তোমাদের একটা দাবি ছিল স্যার ভৌত বিজ্ঞানের কিছু সাজেশন দিন। অ্যাকচুয়ালি ভৌত বিজ্ঞানে তো সাজেশন হয় না, তবে আমি এমন কিছু পন্থা বলবো যেগুলো তুমি অবলম্বন করলে হিউজ একটা নাম্বার ভৌত বিজ্ঞানে তুলে নিয়ে আসতে পারবে। জাস্ট এই দু একদিন সময় আছে, এর মধ্যে তুমি সেইগুলোকে রেডি করে নাও। দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। আজকে একদম শেষ মুহূর্তে এসে এই ভৌত বিজ্ঞানের যে টিপসগুলো দিচ্ছি, যে বিষয়গুলো, সেটা সম্পূর্ণ ভৌত বিজ্ঞানের তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে যাতে কোনো রকম প্রবলেমস না হয় তার জন্য আমি একজন অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নিয়ে সেই কথাগুলি তোমাদের সামনে আমি তুলে ধরছি। এবং তুমি এই পন্থাগুলো অবলম্বন যদি করো তাহলে তুমি সত্তর প্লাস নাম্বারও পেতে পারো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি যেটা বলতে চাইছি, মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য তোমাদের এই টোটাল ভৌত বিজ্ঞানের ফ্রিকোয়েন্সটা আগে ক্লিয়ার করে নাও। তোমাদের এই ভৌত বিজ্ঞানের মোট তিনটি পার্ট আছে, একটা সাধারণ অংশ, একটা পদার্থ অর্থাৎ ফিজিক্স, একটা রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি। সাধারণ অংশে তোমাদের এই এই পার্টগুলো পড়তে হবে: পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা। এই তিনটি পার্ট পড়লে তুমি সতেরো নাম্বার পাবে, অর্থাৎ এখানে তোমার সতেরো নাম্বারের আনসার করতে হয়। এরপর পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স পার্টে তোমরা পাবে তাপের ঘটনাসমূহ, আলো, চল চলতড়িৎ আর হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। তো সেই জায়গা থেকে এই চারটি অধ্যায় পড়লে বা এই চারটি পার্ট পড়লে তুমি চৌত্রিশ মার্কস আনসার করতে পারবে বা চৌত্রিশ থাকবে। আর বাদ বাকি ছটি পার্ট হচ্ছে কেমিস্ট্রি। প্রথমে তোমার পর্যায় সারণী, দ্বিতীয়তে আছে তোমার সমযোজী বন্ধন, তৃতীয়তে হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, আর নেক্সট পার্টে আছে তোমার হচ্ছে অজৈব রসায়ন, তারপরে ধাতুবিদ্যা, জৈব রসায়ন। এই টোটাল পার্টটাই তোমাদের উনচল্লিশ নম্বর। এবং তোমাদের এই নাম্বার ভেরিয়েশনটা অ্যাকচুয়ালি এইভাবে হবে, group A, group B, group C, group D. সেই জায়গা থেকে এমসিকিউ অর্থাৎ গ্রুপ এ তোমাকে মোট পনেরো নম্বর আনসার করতে হবে, অর্থাৎ পনেরোটি এমসিকিউ থাকে। তারপরে তোমাদের এসএ কিউ, সেখানে তোমার একুশ নম্বরের আনসার করতে হবে। তারপরে তোমাদের গ্রুপ সিতে আঠারো নম্বর টু মার্কস, অর্থাৎ নয় দুগুণ আঠারো। এরপরে গ্রুপ ডিতে ছত্রিশ মার্কস, অর্থাৎ তিন নম্বরের তিন বারং ছত্রিশ। আমি এখানে একটা দারুণ কথা তোমাদের বলবো যে তুমি যদি আলো এবং চলতড়িৎ এই দুটি পার্ট দারুণ করে করে যাও তাহলে তুমি বারো বারো চব্বিশ নম্বর পেতে পারো। তাই আমি সবার আগে বলবো বারো বারো চব্বিশ নম্বরের দিকে প্রচন্ড নজর দাও। আমি এই দুটি চ্যাপ্টারকে ভীষণ করে গুলে খেতে বলবো, তাহলে এই চ্যাপ্টার দুটো থেকে তুমি যদি বারো বারো চব্বিশ নম্বর পেয়ে যাও তাহলে কিন্তু তোমার অনেকটা লোড কমে যাবে। এছাড়া তুমি যদি গ্যাসের আচরণ পড়ো তাহলে আট নম্বর পেয়ে যাবে। তুমি যদি মনে করো এর পরে এসে আমি জৈব রসায়ন আর অজৈব রসায়ন এই দুটি পার্ট পড়বো, তাহলে আট আট ষোলো নম্বর পাবে। তাহলে এখানে আবার তিন আটা চব্বিশ, চব্বিশ চব্বিশ কত হয়ে গেল আটচল্লিশ। আমি তোমাকেই প্রথম পরামর্শ দেবো গ্যাসের আচরণ, আলো, চলতড়িৎ, অজৈব রসায়ন, জৈব রসায়ন এই পার্টটা খুব ভালো করে করে নাও, তাহলে তোমার আটচল্লিশ নম্বর আর স্কুলের দশ দিয়ে ফিফটি এইট মার্কস, এই যে প্রায় ষাট নম্বর, তোমার কোনো সমস্যা হবে না। ভৌতবিজ্ঞানটা তুমি অর্ধেক করে নিলে পুরো বইটা তুমি টানতে পারবে না, যেহেতু তুমি দুর্বল স্টুডেন্ট। ভালো স্টুডেন্টদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, যারা নব্বইতে নব্বই করবে বা আশি করবে রিটেনে, স্কুলে দশ দিয়ে যারা নব্বই প্লাস করবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, শুধুমাত্র দুর্বল যারা ভৌতবিজ্ঞানে তাদের জন্য। তোমরা এই প্রসঙ্গে জেনে রাখো, তোমাদের এমসিকিউ পনেরো এবং একুশ হচ্ছে এসএকিউ। তো এই পনেরো আর একুশের জন্য আমি পাঁচটা তোমাদেরকে মক টেস্ট প্রশ্নের সেট আপ দিচ্ছি এবং তার আনসার পর্যন্ত দিচ্ছি পিডিএফ। তুমি ডেসক্রিপশন চেক করো, সেখান থেকে তুমি সেটা ডাউনলোড করে পড়া শুরু করে দাও। আর তোমাদের টু মার্কস এবং ছত্রিশ নম্বরের জন্য আমি আর একটি পিডিএফ দিচ্ছি, সেই প্রশ্নগুলোর ওপর ভীষণ ভীষণ করে ফোকাসড হও। তবে আমি আলো আর চলতড়িতের ওপরে একটু বেশি জোর দিতে বলছি। আমি এখানে কিছু প্রশ্ন তোমাদের তিন নম্বরের জন্য সিলেক্ট করেছি, সেই প্রশ্নগুলো আমি একবার একটু বলি, সেগুলোর ওপর একটু জোর দিয়ে যাও। এই নয় যে কমন পাওয়ার জন্য, তোমরা এই প্রশ্নগুলো পড়লে তোমার কমন পাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ভৌতবিজ্ঞান তো কমন ওয়াইজ হয় না, সারা বছরের একটা প্র্যাকটিস, সারা বছর রপ্ত করার একটা সাবজেক্ট। তো তোমরা আগে তিন নম্বরের জন্য চলতড়িতের এবং আলো এই পার্টের তুমি যদি টেস্ট পেপারও ঘাটো তাহলে তুমি চার পাঁচ ছয় সাত অর্থাৎ গ্রুপ ডির চার দাগ, পাঁচ দাগ, ছয় দাগ, সাত দাগ প্রথম দশটা পেজ সুন্দর করে করে নাও। সেই প্রথম দশটা পেজে কি কি প্রশ্ন আছে একবার একটু দেখে নাও। দেখো তোমাদের এবারের স্কুল থেকে দেওয়া যে পর্ষদের টেস্ট পেপার তার দুশো সাঁইত্রিশ পেজ হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞানের প্রথম পেজ, আমি এক দিয়েছি। সেখানে এই পনেরো সুন্দর করে প্র্যাকটিস করো, এই যে এই পনেরোটি সুন্দর করে প্র্যাকটিস করো, আর আমি পাঁচটি তো সেট দিচ্ছি, তার সঙ্গে তোমার এই একুশ এসএ কিউ এটা প্র্যাকটিস করো। এখন আমি যেটা বলবো টু মার্কসের জন্য, অর্থাৎ গ্রুপ সি, সেই গ্রুপ সি এর নয় দুগুণ আঠারো, এই টু মার্কসের জন্য আমি যে প্রশ্নগুলোর ওপর বেশি জোর দিচ্ছি, তুমি আগে প্রশ্নগুলো দেখে নাও, এই প্রশ্নগুলোর ওপর ফোকাস হতে হবে, যারা পারবে সবগুলো করবে, আহ কিন্তু আমি তোমাদের বলবো যে প্রশ্নগুলো সেগুলোর ওপর বেশি জোর দাও। তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন, চার, সাত, আট, এইগুলোর ওপর একটু বেশি বেশি করে জোর দিয়ে যাও। এবার চলে যাচ্ছি আমি তিন নম্বরের এই একই পেজের, সেখানে তোমরা আমি দেখো প্রথমে দাগ দিয়ে রেখেছি চার দশমিক চার, তুমি চার দশমিক চার, চার দশমিক পাঁচ, চার দশমিক ছয়, চার দশমিক সাত, এই কয়েকটা প্রশ্ন মোটেই ছাড়বে না, কারণ এগুলো হচ্ছে তোমার আলো এবং চলতড়িতের ওপরে, এই প্রশ্নগুলোর ওপরে একটু জোর দাও। তাছাড়া তুমি এখান থেকে করবে এক, চলো এবার আমরা পরের পেজে চলে যাই। সেই পরের পেজে দেখি, এই যে পরের পেজ হচ্ছে দুই নম্বর আমি দিয়ে রেখেছি, তুমি পেজ নম্বর দুশো একচল্লিশ পেজ খুলে সেগুলো দাগিয়ে নাও। প্রথমে এমসিকিউটা করবে এবং পাঁচটি মডেল সেট যেটা আমি দিচ্ছি সেটা তুমি আনসার সহ পাবে, সেটা ডেসক্রিপশন চেক করো, তারপরে একুশ করে নেবে। এইবার চলে এসো এই যে টু মার্কসে, এইখানে কিন্তু আমি আর একটা সূত্র তোমাকে বলবো, তুমি অবভিয়াসলি আহ তোমাদের যেটা আছে না সমযোজী বন্ধন, সেখান থেকে একমাত্র এখানে দেখো প্রশ্ন হচ্ছে মোট নটা, সেই নটায় একমাত্র সমযোজী বন্ধন থেকে দুটি প্রশ্ন থাকবে, তাই এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ টু মার্কসের যত প্রশ্ন পাঁচ ছয়, অর্থাৎ three point five three point six, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ three point five three point six, এটা কিন্তু ওই একই অধ্যায় থেকে থাকবে, অর্থাৎ সেই প্রশ্নটি কিন্তু তোমাদের থাকবে সমযোজী বন্ধন, অর্থাৎ আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে তুমি একটু টু মার্কসের ওপরে বেশি জোর দেবে। তা এই প্রশ্নগুলোর উপর জোর দাও টু মার্কসের। সেখানে আমি টু মার্কসের জন্য দাগাবো এক দুই, এখান থেকে তিন চার, নিচের দিকে এসো নয়। এরপরে আমি চলে আসছি গ্রুপ ডি, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন, সেখানে মোট বারোটি করতে হয়। অবভিয়াসলি সবার আগে চার পাঁচ ছয় সাত সবার আগে করে নাও। নেওয়ার পর তুমি চলে এসো চার দশমিক এক, ভীষণ করে করো, চলে যাও। এরপরে চার দশমিক দশ, দশের অথবা, ব্যাস এইগুলোর উপর জোর দাও। এরপরে আমি চলে যাচ্ছি তোমার মডেল সেট আপ থ্রি, অর্থাৎ তোমাদের দুশো পঁয়তাল্লিশ পেজ পর্ষদ নমুনার, সেখান থেকে তুমি প্রথমে পনেরো, এবং পনেরোর আনসার পর্যন্ত তোমাদের করে দেওয়া আছে এমসিকিউ পার্ট, সেটা দেখে নিয়ে মুখস্থ করে ফেলো। একুশ এটা করে ফেলো। এইবার টু মার্কসে চলে এসো। টু মার্কসে চলে এসে আমি আগেও বলেছি আবারও বলছি যে তোমরা যখন টু মার্কস করবে তখন টু মার্কসের জন্য তিন দশমিক পাঁচ তিন দশমিক ছয় সবার আগে করে নেবে, তিন দশমিক পাঁচ তিন দশমিক ছয়, কারণ ওই একই অধ্যায় থেকে পরপর দুটি প্রশ্ন থাকে। এছাড়া তোমরা এখান থেকে করবে, এবারে খুব ইম্পর্টেন্ট ভীষণ স্টার দিয়ে রাখো, স্থিতিশীল উন্নয়ন, আদর্শ গ্যাস, এই প্রশ্নগুলোর উপর আমি একটু স্টার দিচ্ছি থ্রি পয়েন্ট সেভেন। এরপরে চলে যাও তিনে চারি বারো, সেখানে প্রথমে চার দশমিক একটা করে নাও, আর সবার আগে করবে চার দশমিক চার, চার দশমিক পাঁচ, চার দশমিক ছয়, চার দশমিক সাত, অর্থাৎ আলো আর চলতড়িতের ওপরে এই চ্যাপ্টারগুলো সবার আগে করতে হবে। এছাড়া তুমি এখান থেকে করবে নিউক্লিয় বিভাজন বলতে কি বোঝো, সমীকরণ সহ লেখো, এটা তুমি একবার একটু করে রাখবে। পরের পেজে চলে যাও, এই যে চার, অর্থাৎ তোমাদের পেজ নাম্বার দুশো আটচল্লিশ, সেখানে প্রথমে এমসিকিউ পার্টটা কাভার করো, তারপরে এসএকিউ এর একুশটা কাভার করো, করার পর চলে যাও আহ থ্রি মার্কসে, সেখানে কি বলেছি থ্রি মার্কসে three point five three point six, অর্থাৎ আগের চ্যাপ্টারও আমি দাগিয়েছি three point five three point six, এই দুটি একই চ্যাপ্টার থেকে থাকবে, কাজেই এখান থেকে তোমাদের ওই প্রশ্নগুলো কাভার করতে হবে। এইভাবে তুমি যদি পাস, এরকম আমি পাস করেছি, তোমরা এইভাবে যদি দশটা পেজ কাভার করো তাহলে তোমাদের তো সমস্যা থাকবেই না। তাছাড়া আমি তোমাদের কিছু প্রশ্ন এখান থেকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনলি টু মার্কস, এই যে টু মার্কসে নয় দুগুণ আঠারো, আর থ্রি মার্কস অর্থাৎ তিনে তিন বারো ছত্রিশ, সেই প্রশ্নগুলো তোমরা কাভার করবে। তবে আমি প্রত্যেকটার হাইলাইট করে রেখেছি যেগুলো, সেগুলো একটুখানি দেখে নাও। তুমি পেজ নাম্বার দুশো বাহান্ন চলে এসো, প্রথমে এগুলো তো কাভার করলে, করার পর তুমি এইখান থেকে এসো টু মার্কসে যেগুলো তুমি করবে, আহ এই যে স্থিতিশীল উন্নয়ন কিন্তু এবার আসছে, স্থিতিশীল উন্নয়নের উপরে যা কিছু আছে করে নেবে। তারপর তুমি এখান থেকে করবে আহ পাঁচ ছয় ফিউজ তার্কের বৈশিষ্ট্য লেখো, তিন দশমিক নয় করবে। এখানে তুমি তিন গুণ বারো অর্থাৎ তিন তিন বারো ছত্রিশ, সেখানে তুমি চার পাঁচ ছয় সাত আগে করে নেবে, নেওয়ার পর তুমি চার দশমিক এক করবে। আহ চার্লসের সূত্র ভীষণ ইম্পর্টেন্ট এখানে, সেই জায়গা থেকে তুমি পরের সেটে চলে এসো ছয়, সেখানে পনেরো আর একুশ তো করছো, সেখানে আমি বারবার করে বলছি অনেকগুলো মডেল সেট আপ হচ্ছে, অনেক লোড হয়ে যাচ্ছে, কিন্তু তুমি সবার আগে হাত দেবে কি ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটা আমি দিচ্ছি সেখানে যে শর্টগুলো দিচ্ছি, অর্থাৎ এমসিকিউ এসএকিউ এর পনেরো আর বারো, সেই পাঁচটা আগে কভার করে নেবে, তারপরে যতটা পারবে এখান থেকে নেবে, তার বাইরে এখানে নেবে না কিন্তু। আর এখানে আমি আর দুই গুণ নয় আঠারো আর তিন গুণ বারো ছত্রিশ, অর্থাৎ দুই আর তিনের জন্য যেগুলো বলছি সেগুলোর ওপর এখান থেকে তুমি চার পাঁচ আর ছয়টা আগে করে নেবে। তারপরে এখানে দেখো ফিউজ তার স্থিতিশীল উন্নয়ন আসছে ধরে নাও, আহ এখান থেকে তোমার পরবর্তীতে আহ চার্লসের সূত্র এটা করবে, এখান থেকে চার দশমিক চার চার দশমিক পাঁচ ছয় সাত অবশ্যই করে নেবে। এখান থেকে আর তেমন কিছু রাখছি না। আহ এবার চলে এসো সাত মডেল সেট আপ, প্রথমে পনেরো পরে একুশ করো, এগুলো থেকে কোনো কথা বলা যাবে না। এবার দুই দুই নম্বরের প্রশ্নের মধ্যে স্থিতিশীল উন্নয়ন সব পেজে রয়েছে, দেখো সব পেজে রয়েছে, এই কাজে করতে হবে এটা কিন্তু। তারপরে এখানে তুমি পাঁচ ছয়টা সবার আগে করে নেবে, নেওয়ার পর তিন গুণ বারো সেই জায়গায় তিন বারো ছত্রিশে চার্লসের সূত্র এটা করবে এক, এখান থেকে তুমি চার দশমিক চার পাঁচ ছয় সাত অবভিয়াসলি করো। আমি দশটা পেজ পর্যন্ত তোমাদের দাগিয়ে দিচ্ছি, তোমরা সেগুলোর উপর একটু জোর দাও। এখান থেকে তুমি উম পরের পেজে চলে এসো, অর্থাৎ আট, আটে তুমি প্রথমে এমসিকিউ পনেরোটা করে নাও, তারপরে এসএ কিউ একুশটা করে নাও। যারা যারা লোড হয়ে যাচ্ছে তারা ওই পাঁচটি ডেসক্রিপশনে দেওয়া আমার যে লিঙ্ক সেটা আগে করে নেওয়ার পর এখানে হাত দেবে, তার আগে হাত দেবে না। তারপর দুই দশ দুই গুণ নয় অর্থাৎ আঠারো টু মার্কসের জন্য তুমি তিন দশমিক এক করবে, এখান থেকে পাঁচ ছয় তো সবার আগে করেই নেবে। তারপর তুমি চলে এসো এখানে দুই দশমিক নয় অথবাটা করবে, এবার তিন নম্বরের জন্য চার দশমিক এক করবে, তারপর চার, চার দশমিক চার, চার দশমিক পাঁচ, চার দশমিক ছয় সাতটা করে নেবে।